আমাদের জন্য সমূহ বিপদ অপেক্ষা করছে। আমি সকলকে সাবধান করে দিতে চাই, কারণ এই গুপ্ত বাহিনী তারা প্রতি মুহূর্ত মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা তাদের অপরাজনীতির মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করে প্রতি মুহূর্ত তারা কৌশলের অবলম্বন করছে। তেমনি ভাবে মুনাফেকরা আল্লাহ রসুলের জমানা থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ আলেম এবং বাবুনগরী হুজুর, মহিবুল্লাহ বাবুনগরী, উনি খুতবায় বলেছেন, গত শুক্রবারেও বলেছেন, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব, বাংলাদেশের সবচেয়ে সর্বজন স্বীকৃত নির্মোহ একজন আবেদ, উনি গত শুক্রবারের জুমার নামাজে পরিষ্কারভাবে বলেছেন, সিলেটের অঞ্চলের মানুষের প্রিয় মধুপুরী হুজুর, উনি বলেছেন, আমাকে বড় কথা হয়েছিল, তাদেরকে নিয়ে ধোঁকাবাজি করতে গিয়েছিলেন চরমোনাইয়ের পীর সাহেব, উনিও আজকে বলেছেন। এভাবে বাংলাদেশের সমস্ত শীর্ষ আলেমরা, আব্বাসী হুজুর থেকে শুরু করে যারা এই দেশের ইসলামকে জাগ্রত করার জন্য প্রতি মুহূর্ত কাজ করছেন, তারা বলছেন জামাতে ইসলামী কোন ইসলামিক রাজনীতি, এরা বাতিল ফেতনা। সুতরাং এই বাতিল ফেতনার বিরুদ্ধে আমাদেরকে ভাইয়েরা ইমানি দায়িত্ব পালন করতে হবে। পবিত্র আল কোরআনে সবচেয়ে বেশি বার লানত দেওয়া হয়েছে মুনাফেকদের সম্পর্কে। বলা হয়েছে মুনাফেকদের শাস্তি হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আজকে যারা যখন পশ্চিমাদের সাথে কথা বলে, তখন বলে যে বাংলাদেশে আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব না। যখন হিন্দুদের পূজা মণ্ডপে যায়, তখন বলে যে রোজা আর পূজা নাকি মুদ্রার এপিঠ আর ওই পিঠ। আবার বলে মুসা, ঈসা এবং নবী মুহাম্মদ আর কৃষ্ণ আর বিষ্ণু নাকি একই দায়িত্ব পালন করছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করতেন না, যাকে এই জাহানের উসিলা হিসাবে আল্লাহ রাব্বুল ইজ্জাত প্রেরণ করেছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কৃষ্ণের সাথে তুলনা করে, এরকম মুনাফেক তারা। আপনি প্রতি মুহূর্ত এক এক জায়গায় বক্তৃতা দিচ্ছেন, আমাদের সরল মনা মা বোনদেরকে বলছেন জান্নাতের যেতে হলে নাকি দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আবার বলেন কবরে নাকি তিনটা প্রশ্ন, সেখানে কোন প্রশ্ন হয়েছে, আপনি কোন দল করেন এটাও নাকি প্রশ্ন। নাউজুবিল্লাহ। এভাবে মানুষকে বিভ্রান্ত করছেন। সুতরাং এরা অত্যন্ত চতুর।
এরা ইহুদিদের মতো। আমাদেরকে আজকে সচেষ্ট থাকতে হবে ইমানি চেতনা নিয়ে। এটা বাংলাদেশের সাথে ইসলামী মূল্যবোধকে, জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধকে রক্ষা করার জন্য আজকে এই নির্বাচন ধানের শীষের সম্মান সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জড়িত। ওরা কথায় কথায় বলে যে আমরা বিভ্রান্ত করার জন্য বলে যে আমরা নৌকাকে দেখেছি, ধানের শীষকে দেখেছি, নাঙ্গলকে দেখেছি, আমরা এবার অমুককে দেখব। আমরা বলতে চাই, আপনাদেরকে 1971 সালে দেশের মানুষ দেখেছে, 86 সালে এরশাদের নির্বাচনে কারা গিয়েছিল এটাই দেশের মানুষ দেখেছে। 96 সালে শেখ হাসিনার সাথে আতাত করে বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে কারা ছারখার করে দিয়েছিল সেটাও আমরা দেখেছি। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে সবসময় তাদের অবস্থান। এরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের অস্তিত্বকে তারা বিশ্বাস করে না। আজকে মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য একদিকে বলছেন মহিলাদেরকে কর্মঘন্টা নাকি 5 ঘন্টা নামিয়ে আনবেন 8 ঘন্টার জায়গায়। এদের মনের উদ্দেশ্য এই বক্তব্যের সাথে পরিষ্কার। কোন প্রতিষ্ঠানে, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে যদি নারীদেরকে 5 ঘন্টা কর্মঘন্টা নেয়, তাহলে কোন প্রতিষ্ঠানে তাদেরকে চাকরিতে নেবে আপনারা বলেন? মানুষ তো চাইবে শ্রমের মাধ্যমে তার প্রতিষ্ঠানের উন্নতি করার জন্য। আমাদের নারীদেরকে ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারেক রহমান এই না আমাদের মাদেরকে, বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী, তাদেরকে পরিষ্কারভাবে তাদের উন্নয়নের জন্য, এই নারী জাতিকে স্বাবলম্বী করার জন্য যে পরিকল্পনা দিয়েছেন ফ্যামিলি কার্ডের, আজকে জামাতের আমির মহোদয় দাদু ভাই, উনি মেজাজ হারিয়ে ফেলছেন, কথায় কথায় বলছেন, "রাখ তোর ফ্যামিলি কার্ড।" বিশ্বাস করেন, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রধান এভাবে তুই করে শব্দ করে আমরা এর আগে কখনো শুনি নাই। কারণ ফ্যামিলি কার্ড তাদেরকে গাত্রদাহ করেছে। তারেক রহমান বাংলাদেশের 4 কোটি অগ্রসরমান পরিবারের কাছে, নারীদের কাছে ফ্যামিলি কার্ডের 2000 থেকে 2500 টাকা করে মাসিকভাবে ইয়া করবে। সেই কারণে আজকে এই ফ্যামিলি কার্ডের বিরুদ্ধে তাদের গাত্রদাহ। আমরা বলতে চাই, শুধু ফ্যামিলি কার্ড না, নারীদের সম্মান রক্ষার জন্য জাতীয়তাবাদী শক্তি ইনশাআল্লাহ তারেক রহমান ঘোষণা করেছেন, মাস্টার্স পর্যন্ত বিনা খরচে আমাদের নারীদেরকে শিক্ষার ব্যবস্থা করবেন।
নারীদেরকে স্বাবলম্বী করার জন্য নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বাংলাদেশে 18 মাসে আল্লাহ যদি তারেক রহমানকে ক্ষমতা আনেন, আপনাদের ভোটে যদি আল্লাহ কামিয়াব করেন, উনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশে 1.5 বছরের মধ্যে 1 কোটি বেকারের কর্মসংস্থান করবেন ইনশাআল্লাহ। এগুলি শেখ হাসিনার 10 টাকা সেরের চাউল খাওয়ানোর মিথ্যা প্রতিশ্রুতি না। তারেক রহমান গত 3 বছর বাংলাদেশের সব ক্ষেত্রের বিশেষজ্ঞদের নিয়ে কোথা থেকে টাকার সংস্থান হবে, কোথায় কিভাবে পরিকল্পনা করে এই দেশকে, আগামীর বাংলাদেশকে যেন সমৃদ্ধ বাংলাদেশ করতে পারেন, সেই পরিকল্পনা গ্রহণ করেছেন। সে কারণে উনি দেশে এসে সর্বপ্রথম বলেছেন, "I have a plan, we have a plan." অর্থাৎ আমরা পরিকল্পনা করব, স্বপ্ন দেখব না। সেই পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশে আমরা পরিকল্পনা করব। আজকে আমাদের প্রতিপক্ষ যারা, ওদের কাছে কোনো পরিকল্পনা নাই, শুধু জান্নাতের টিকিট বেচা আর মিথ্যা প্রপাগান্ডা আর প্রতারণা ছাড়া তাদের কাছে আর কোনো কিছু নাই। ভাইরা, ইনশাআল্লাহ মানুষ বুঝে ফেলেছে, তাদের আসল চরিত্র মানুষের কাছে প্রকাশিত হয়ে গেছে। আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা, আমরা 17 বছর যে জুলুম নির্যাতন সহ্য করেছি জনগণের ভোটাধিকারের জন্য, সেই মহেন্দ্রক্ষণ আগামী 12 তারিখ, আগামী যে কিছুক্ষণ সময় আছে, এই প্রতিটা সময়কে, প্রতিটা মিনিটকে, প্রতিটা ঘন্টাকে আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করব। আমাদের নেতা বলেছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ কেন্দ্রে জামাতে পড়বো ইনশাআল্লাহ। এবং ভোট শেষ না হওয়া পর্যন্ত, ভোটের রেজাল্ট স্বাক্ষর না হওয়া পর্যন্ত আমরা কেউ কেন্দ্র ছেড়ে যাব না। আরেক কেন্দ্রে কি হয়েছে, গুজব বাহিনী, বট বাহিনী প্রচারণা করবে, সেদিকে আপনার কান দেওয়ার দরকার নাই। আপনার কেন্দ্রে কি দায়িত্ব? বিশেষ করে মহিলা কেন্দ্রগুলোতে অবশ্যই নেকাব খুলে প্রিসাইডিং অফিসার এবং এজেন্টরা ওই ভোটারের শনাক্ত করার পরে যেন ব্যালট পেপারটা দেয় এবং এক্সট্রা ব্যালট যেন কেন্দ্রে ভোটের বাক্সে ফেলতে না পারে, আমাদের এজেন্টদের সতর্ক থাকতে হবে। কারণ এদের কাছে আজকে ইঞ্জিনিয়ারিং ছাড়া, ভোট চুরি ছাড়া আর কোনো গত্যন্তর নাই। সারা বাংলাদেশের মানুষ যেখানেই আমরা যাচ্ছি প্রচারণায়, গণসংযোগে, প্রত্যেকটা মানুষের চোখে মুখে 12 তারিখ ধানের শীষকে জয়যুক্ত করার আকাঙ্ক্ষা। ইনশাআল্লাহ বানের জোয়ারের মতো সবকিছু ভেসে যাবে। আমি আপনাদেরকে বলবো, আমরা আমাদের যথাযথ দায়িত্ব পালন করব এবং অনেক ষড়যন্ত্র এখনো বাকি আছে, চোখ কান খোলা রাখতে হবে। এখনো প্রতি মুহূর্ত ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থেকে আগামী 72 ঘন্টা, বেশি সময় না, এই সময়টুকু আমরা যদি আমাদের অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করি, আল্লাহ যদি সহায় হয়, মিথ্যা কখনো সত্যের কাছে জয়যুক্ত হতে পারে না।